যদি হয় আমাদের স্বপ্নের বাড়ি, তাও আবার কলকাতার বুকে, তাহলে কেমন হয় বলো তো? না হওয়ার কিছুই নেই, হতেই পারে। স্বপ্ন দেখলে আর ইচ্ছে থাকলে উপায় তো নিশ্চয়ই হয়। এমনই এক স্বপ্নের ঠিকানায় আজকে আমরা চলে এসেছি, ভাষা ইকো ভিলেজ। আমরাও দেখব, তোমাদেরকেও দেখাবো। লোকেশন হলো ভাষা eco village, Kolkata Joka, Pailan, West Bengal. Main road থেকে 1.4 কিলোমিটার ভেতরে। ট্রান্সপোর্টেশনটাও তোমাদের বলে দিই, SD 5, SD 16, SD 76, 83, 235। এবার গ্রিনারিতে ভরা এই সুন্দর প্রপার্টিটা তোমাদের একটুখানি ঘুরে দেখাই চলো। এত সুন্দর একটা প্রপার্টি দেখে ভাবছো আদৌ অ্যাফোর্ড করতে পারবো কিনা, তাহলে তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু প্রপার্টির স্টার্টিং প্রাইস হচ্ছে 1.40 লাখ থেকে, মানে 1,40,000 টাকা থেকে। অলরেডি এখানে অনেকেই জমি কিনে বাড়ি বানানো স্টার্ট করে দিয়েছে। চলো ভেতরটাও একবার ঘুরে দেখি। শহরের শোরগোল থেকে দূরে সবুজে ঘেরা এরকম সুন্দর পরিবেশে নিজের একটা স্বপ্নের বাড়ি। এটা হচ্ছে ভাষা ইকো ভিলেজের 2 নম্বর গেট, 20 ফুট চওড়া রাস্তা, যেটা সোজা ভাষা ইকো ভিলেজের 1 নম্বর গেট মানে এনএইচ রোডের সাথে কানেক্ট হয়েছে। আর বাই লেনগুলো 16 ফুট কিন্তু চওড়া রাস্তা। সামনেই রয়েছে সিসিটিভি ক্যামেরা আর 24/7 সিকিউরিটির ব্যবস্থা। সিকিউরিটি দাদা এখানে বসেই রয়েছেন, আর পাশে কিন্তু সিকিউরিটি রুমও রয়েছে। পুরো প্রপার্টি জুড়েই রয়েছে স্ট্রিট লাইটের ব্যবস্থা, মানে এখানে রাতের বেলা তো অন্ধকার হওয়ার কোনো ভয় নেই, এমনকি বাইলেনেও পর্যন্ত এরকম স্ট্রিট লাইট দেওয়া রয়েছে। সাথে থাকছে পুরো প্রপার্টি জুড়ে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম। এটা দারুণ, proper electricity, underground drainage system আর পর্যাপ্ত পরিমাণে জল বোরিং করে এখানে জল তোলা হয়। আর এটা রয়েছে ওয়াটার ট্যাঙ্ক। আর যারা অলরেডি এখানে জমি পারচেস করে ফেলেছে তাদের জন্য সুন্দর করে একটা বাউন্ডারি ওয়ালও করে দেওয়া হয়েছে। প্রপার্টির মেন রাস্তা 20 ফুট চওড়া, সুন্দর কংক্রিটেড একটা রোড, পুরো প্রপার্টি জুড়ে একদম স্ট্রিট লাইটের ব্যবস্থা, পুরো প্রপার্টি জুড়ে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম, আর সাথে পাচ্ছ সবুজে ঘেরা জায়গা আর পুরোপুরি পিওর অক্সিজেন। আর এত সুন্দর প্রপার্টি দেখে ভয় পাওয়ারও কোনো দরকার নেই। প্রপার্টির স্টার্টিং প্রাইস রয়েছে 1.40 লাখ, মানে 1,40,000 টাকা থেকে শুরু হচ্ছে একদম 4 লাখ টাকা পর্যন্ত। এখানে কিন্তু ব্লক নেম আর স্ট্রিট নেম মানে সমস্ত কিছু সুন্দরভাবে ডিমার্কেশনও হয়ে গেছে। ব্লকের আন্ডারে কোন কোন প্লট রয়েছে সেগুলোও কিন্তু সুন্দরভাবে ডিমার্কেশন হয়ে গেছে। স্ট্রিট নাম্বার, ব্লক নাম্বার কিন্তু সব সুন্দরভাবে ডিমার্কেশন করা রয়েছে। ব্লক এ, ব্লক বি সুন্দরভাবে ডিমার্কেশন করা রয়েছে। তোমরা যে প্লটটা কিনবে সেটাও কিন্তু তোমরা তোমাদের জমি বুঝে নিয়ে সুন্দরভাবে বাউন্ডারি ওয়াল তুলে রেখে দিতে পারো। তবে হ্যাঁ, কারোর মুখের কথায় নয়, তোমরা এখানে আসবে, জমি দেখবে, পেপারস নেবে, সার্চিং করাবে, তোমাদের নিজস্ব লয়ারকে দিয়ে সেগুলো দেখে নেবে, তারপর তোমরা জমি কিনবে। এবার আমরা এসে গেছি ভাষা ইকো ভিলেজের 1 নম্বর গেটে, NH 117 DH road, মানে ডায়মন্ড হারবার রোড। মাত্র 1,40,000 টাকা থেকে শুরু হচ্ছে এখানকার প্রপার্টি প্রাইস।
আমরা যেরকম মাসে মাসে ইএমআই দিয়ে আমাদের বাড়ির জন্য fridge, TV, washing machine, mobile phone কিনি, ঠিক সেইভাবেই মাসে মাসে ইএমআই দিয়ে তোমরাও কিন্তু কিনে নিতে পারো এরকম সুন্দর একটা প্রপার্টি আর তোমাদের স্বপ্নের এরকম একটা বাংলো। চাইলে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী প্লট কিনে নিয়ে নিজেরা বাড়ি বানাও বা বাংলো বানাও। আর যদি চাও তাহলে কোম্পানিও কিন্তু তোমাকে এখানে সুন্দর করে বাড়ি বা বাংলো বানিয়ে দেবে। মাত্র 30% ডাউন পেমেন্ট করে মাসে মাসে ইএমআই দিয়ে তোমার স্বপ্নের প্রপার্টি বা বাড়ি তোমরা কিনতে পারো, তাও আবার 0% ইন্টারেস্ট ফ্রি ইএমআই ফেসিলিটিতে। নিয়ার অ্যাবাউট লোকেশন হচ্ছে সামনেই রয়েছে স্বামী নারায়ণ মন্দির। ফেসিলিটির মধ্যে রয়েছে ভারত সেবাশ্রম হসপিটাল, ঠিক তার উল্টো দিকেই জোকা পুলিশ স্টেশন। বাচ্চাদের জন্য রয়েছে ভালো ইংলিশ মিডিয়াম স্কুলের ব্যবস্থা। শহরে চিৎকার, চেঁচামেচি, কোলাহল, পলিউশন সবকিছু থেকে একটু দূরে, একদম সবুজের মাঝে ঘুম ভাঙবে পাখির ডাকে আর ঘুমোতে যাবে একদম নিস্তব্ধতা নিয়ে। এই ভাষা ইকো ভিলেজ হতে পারে তোমার স্বপ্নের ঠিকানা। তোমার ভালোবাসার মানুষের সাথে অবসরপ্রাপ্ত সময়টাও কিন্তু এখানে শান্তিপূর্ণভাবে কাটাতে পারো, তাও একদম সাধ্যের ভেতরে। চাইলে ইনভেস্টমেন্ট পারপাসও তোমরা এখানে কয়েক কাঠা জমি কিনে রাখতেই পারো। পরবর্তীকালে এই জমি সোনার দামে বিক্রি হবে। যদি তোমরা প্ল্যান করছো একটা জমি কিনবে আর সেখানে তোমাদের সুন্দর স্বপ্নের বাড়ি বানাবে, তাহলে তোমাদেরকে বলবো ভাষা ইকো ভিলেজ একদম পারফেক্ট অপশন। তোমরা যদি ভাষা ইকো ভিলেজ নিয়ে ইন্টারেস্টেড থাকো আর এই প্রপার্টি নিয়ে আরও কিছু ইনফরমেশন চাও, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে তোমরা কথা বলে নিতে পারো।